আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেচ্ছে আছেন? অনেকদিন ধরে ব্লগ টলগ করি না, ভাবলাম আজকে একটা ব্লগ করে আপনাদেরকে দেখাই। আজকে চলে আসলাম আমরা বাংলা রেস্টুরেন্টে ইফতার করার লাই। আজকে 28 রমজান, তো দেখতে থাকুন আজ আমাদের ইফতার আইটেমে বাংলা রেস্টুরেন্টে কী কী আয়োজন রয়েছে। শুরুতে দেখতে পাচ্ছেন ছোলা, বুরিন্দা, পেঁয়াজু, পাকোড়া, বেগুনি, আলুর চপ এবং সালাদ, লেবুর শরবত। তারই সাথে সাথে থাকছে বিভিন্ন ধরনের ফলের আইটেম, তরমুজ, খেজুর, পেঁপে, আপেল এবং সাথে থাকছে বিরিয়ানি। বিরিয়ানি সার্ভ করতেছে কুমিল্লা থেকে হায়ার করা বিশিষ্ট বাবুর্চি মোহাম্মদ নুরুজ্জামান ওরফে জামান ভাই। খুবই ব্যস্ত একজন মানুষ, যার কথা না বললে নয়। ইফতার আইটেম পার্সেল করতে ব্যস্ত আমাদের দাতুশ্রী মোহাম্মদ মঈনুদ্দিন ভাই এবং দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে মালয়েশিয়ার ভবিষ্যতের মন্ত্রী পদপ্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন ভাই। দেখতে পাইতেছেন ইটালি থেকে হায়ার করা বাবুর্চি মোহাম্মদ মুসা বিন শামসের ভাইয়াকে। চলেন এবার দেখিনি ভাত খানার লগে আমরা কি কি আইটেম পাইতেছি। এখানে দেখতে পাইতেছি সবজি, গরু মাংস, খাসির মাংস, মালয়েশিয়ান মাছ, মুরগি কষ্ট করে হারিয়ে ডিম এবং সাথে সাথে আছে রূপচাঁদা মাছ, ডাল। এই ছিল আজকের আইটেম ভাতের সাথে খাওয়ার জন্য। এবার দেখতে পাইতেছেন আন্ডার মালয়েশিয়ার এজেন্ট, ভিসার এজেন্ট এবং কাজের এজেন্ট আন্ডার সুমন কাকা। তা আমরা ইফতারও রেডি করে দিছে, আমরা ইফতার করি। ইফতারেরও সময় হয়ে গেছে মোটামুটি। ইফতার নিয়ে আমরা বসে গেলাম। এই দুজন দেখতে পাইতেছেন এটি পিউর সিঙ্গেল, চাঁদপুরের আগুন ছেলে, বুঝতে পারছেন?
চাঁদপুর আগুন ছেলে, পিউ সিঙ্গেল। এই সে আরেক আগুন ছেলে, চাঁদপুরের আগুন ছেলে, দুইজনে পিউ সিঙ্গেল। দুইজনের জন্য যদি কোনো উপযুক্ত মেয়ে পেয়ে থাকেন, বিশেষ করে এই লোকটার জন্য, ইটালি ফেরত প্রবাসী বা বাহরাইন ফেরত প্রবাসী, খাদ্দামা ভিসা থেকে ক্যান্সেল প্রাপ্ত কোনো মহিলা যদি দেশে ফেরত চলে আসে, ওনার জন্য হলে খুব ভালো হয়। এখন যদি আপনারা নিজেরা যোগাযোগ করতে না পারেন তাহলে আমার ইনবক্সে নক দিবেন। এই দুইজন পাত্র আছে এখানে রেডি।
ইনি হলো কুমিল্লা 14 গ্রামের বাসিন্দা। একে একে বিয়ে করেছে 3 কান, এখনো পিওর সিঙ্গেল। বিয়ে 4 কান করা সুন্নত, উনি সুন্নত পালন করার জন্য বহুত উতলা। ফরজের খবর নাই, মূর্তি পায় কিনা সন্দেহ, কিন্তু সুন্নতের পালন করার জন্য উনি খুব উতলা হয়ে গেছে। ঠিক আছে, আর ওনার জন্য খুব আকুল আবেদন।
পাত্রী যে কোনো যেরকমই হোক, পাঁচতলা বাড়ি দিব, দশতলা বাড়ি, এগুলো দরকার নাই। পাত্রী মেয়ে হইলে হয়েছে, মেয়ে দরকার।
কানা, ল্যাংড়া, লুলা, বিদেশ ফেরত, বিয়ে হয় না, বিছানায় কোনো সমস্যা নাই, মেয়ে হইলে হইলো, এই লোকের একটা মেয়ের দরকার।
খাদ্দামা বিষা যা আছে, মেয়ে হইলে হইলে ইমার্জেন্সি দরকার। ওনার বয়স, সাইডে চুল তো ফাঁকি গেছে, এগুলো তো দেখাইতে পারতেছি না।
ইফতারের আগ মুহূর্তে যারা যারা রেস্টুরেন্টে ইফতার করতে আইয়ে ব্যাকে চলে আসছে, আইসি বসে গেছে ইফতার লই ব্যাকে রেডি। মুখ দিও মাত্র মুখে তুলতে মানে একটা কি যে কারাকারি, কি যে হাহাকার অবস্থা, ব্যাকে বোর হয়েছে খানা সামনে লই, কি বলতাম আসলে নিজের চোখে দেখলে আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারতেন। ক্যামেরা দেয় না, মানে ক্যামেরা এনে অনেক সবাই সতর্ক হয়ে গেছে, লাড়ালাড়ি বন্ধ, সবাই নিশ্চুপ হয়ে গেছে, বুঝছেন নি? তো যাক, আর কিছুক্ষণ পরে ইফতারের কথা বলি ফেলবো। আমরা ইফতার করতে রেডি হয়ে গেলাম, আগুন ছেলেরাও বসে গেছে ইফতার করতে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বলকের লাস্ট পর্যায়ে। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আজ যে পর্যন্ত, দেখে ভালো থাকেন, দোয়া করবেন, দেখা হবে নতুন কোনো বলকে। আসসালামু আলাইকুম।